না এটা?
দারুণ। দেখো একটা জিনিস দেখো, দেখবে তোমরা?
হ্যাঁ দেখাও।
দেখো এই পাখিটাতে তোমরা সবাই দেখতে পাচ্ছ তো? এই পাখিটা, এই পাখিটা দেখো, এই পাখিটা এই দিকেও আছে।
হুম,
শুধু
পাটা নেই নাকি?
আমি শ্যামা কালী বানাবো। এই ক্লে কিনেছি আর এই ম্যাজিকটা কিনেছি। এর মধ্যে জল দিতে হয় আর এইগুলো বোলালে সব হয়ে যায়, বোলালে ঠিক হয়ে যাবে।
জল বললে কি হবে?
জল বোলালে সব।
কালকে বাবু লক্ষ্মী পুজোয় গিয়েছিল তাই তো? কি কিনে এনেছো?
হ্যাঁ হ্যাঁ, এই এখানে দাঁড়াও তোমাদের দেখাই। এটা
জল হচ্ছে তাই তো?
হয়ে গেছে।
আমাদের এখানে জলের না প্রচুর আয়রন, সেই জন্য এইরকম মুছলেও এরকম লাল লাল দাগ হয়ে যায়, কিছু করার নেই, চারিদিকে যেন মনে হবে যে নোংরা, কিন্তু অ্যাকচুয়ালি তোমার আয়রনের জন্য এগুলো হয় প্রত্যেকটা জায়গায়।
দেখো এবারে দেখাচ্ছি,
দেখো ঘর মোছা হয়েছে, এই দেখো জল ভরলো।
দেখো তুমি, তোমরা দেখো এবার।
এবারে আসল কথায় ফিরে আসি। এটা কালকে বাবু কিনেছে লক্ষ্মী পুজোয় আমরা যে গিয়েছিলাম সেটা, এটা হচ্ছে magic book, তাই তো বাবাই?
হ্যাঁ,
এটা কি হয়?
এখানে জল দিলে না ফুটে উঠবে অ্যাকচুয়ালি।
আচ্ছা দেখা যাক।
দেখো
খুব দারুণ লাগছে বাবাই, বলা।
আমাকে বানাতে হবে হচ্ছে এইটা,
ওইটা
মানে যেখানে সেখানে একটা একটা মানুষ দিয়ে দেবে, একটা কিছু জিনিস এখানে থাকবেই, না হলে এদের শান্তি হয় না।
মানুষ দিয়ে দেবে, প্রত্যেকটাতে ফিগার তো নেই কই। এই যে এখানে দেখানো আছে যে কি করে কি ইউজ করতে হয়। খুব সুন্দর একটা জিনিস আমরা পেয়েছি। আমি এই প্রথম দেখলাম, আর বাবু নাক টেনেই যাচ্ছে। আজকে ভালো করে সর্ষের তেল মালিশ করিয়ে দেবো বাবুকে, তাই তো? সর্দিটা নরম হচ্ছে তোমার।
এগুলো কিন্তু আসলে জল বন্ধুরা।
হুম,
হুম, এর ভিতরে আমি জল ভরেছি সেই জন্যই হচ্ছে, না হলে হতো না। আপনারাও কিনতে পারেন ম্যাজিক বোর্ড এরকম।
এটা আমাদের নিয়েছে ষাট টাকা, ষাট টাকা বলছিল, পঞ্চাশ টাকা দিয়েছি, এই তো বাবাই।
হ্যাঁ,
আর এই যে খুব সুন্দর অনেকগুলো আছে, দেখা তো বাবু কি কি আছে। এই যে দুটো পেজ তিন নম্বর পেয়ে যাচ্ছে।
এটা করেছিলাম।
আর হ্যাঁ ওই দিকটা অনেক আছে, গাড়ি, জলযান, স্থলযান, তাই তো বাবাই? এই ওই কটা আছে তাহলে, ওই মোটামুটি আঁকা আছে আর কি, তিন চার পিসটা আছে বলো।
হ্যাঁ হ্যাঁ, কি দেখো এইটা দাও।
হুম ঠিক ঠিক। আচ্ছা আমরা তাহলে করে পুরোটা দেখাচ্ছি,
দেখো বন্ধুরা, আমি প্রায় করে ফেলেছি।
একটু বাকি আছে। দেখো করতে করতেই বাবাই দেখ শুকিয়ে যাচ্ছে, মেঘটার দিকে দেখ ওখানটা শুকিয়ে গেছে। হ্যাঁ ওইটা পুরোটা করে দাও।
বাস, এবার দেখাও বন্ধুদের কি সিনারি তুমি করলে। এটা কিন্তু পুরোটাই সাদা ছিল।
ছিল।
ওইখানটা এরকমই আছে না তো? না, হ্যাঁ এরকমই আছে, পুরোটাই কমপ্লিট হয়ে গেছে বাবাই। জল না থাকলে কোনোদিনও ঘষবে না, বুঝেছো? এ দেখো, এরকম দেখাও
এরকম বন্ধুরা আমার কমপ্লিট হয়ে গেছে। এইবারে চলো ক্লের কাজ শুরু করি।
কি করেছো, আবার দেখাও ভালো করে।
সিনারি, একটা পুরো একটা সিনারি
পছন্দ হয়েছে সিনারিটা?
দারুণ। দেখো একটা জিনিস দেখো, দেখবে তোমরা?
হ্যাঁ দেখাও।
দেখো এই পাখিটা তো তোমরা সবাই দেখতে পাচ্ছ তো? এই পাখিটা, এই পাখিটা দেখো, এই পাখিটা এই দিকেও আছে।
হুম,
শুধু
পাটা নেই নাকি?
আমি ক্লেগুলো খুলছি, আমি একটা কালী বানাবো, কারণ আমাদের সামনেই তো kalipuja, ঠাকুর বানাবো, সামনেই তো আমাদের kalipuja.
কালী ঠাকুর মিঠাই। এই ক্লেগুলো কালকে কেনা হয়েছে আমাদের লক্ষ্মী পুজো দেখতে গিয়ে, লক্ষ্মী ঠাকুর। তো এই ক্লেগুলো দিয়ে আমরা কালী ঠাকুর বানাবো একটা, তাই তো? তো তোমাদের হয়ে গেলে অবশ্যই দেখাবো। তো চলো আমরা বানাতে শুরু করি। বাবাই আগে মুখটা, আগে স্কিনটা করে নিতে হবে। আগে শিব ঠাকুর বানাও না। এই যে একটু শিব ঠাকুরটাকে বানাচ্ছি, দেখা যাক কতটা কি হয়। বন্ধুরা বাবু এখানে করছে কি সাপু, আর এটা কি হচ্ছে গাছ হচ্ছে।
গাছ, গাছে ডিম ডিমটা রাখবো, এটা রাখবো।
আর আমার এখানে শিব ঠাকুরটা এরকম হয়েছে ঠিক, তারপরে করছি।
সকাল জুটছে, দেখা যাচ্ছে।
আসলে ক্লেটা তো কম, সেই জন্য, নইলে আর একটু সুন্দর হতো, কারণ ক্লেটা কম পরিমাণে আছে, সেই জন্য সব কিছু ম্যানেজ করে করতে হচ্ছে। তো
এটা আমরা কি করব?
ভালো হলে পুজো করবো।
খুব সুন্দর হচ্ছে তো। পাপাকে গিয়ে এটা দেখাবো। হ্যাঁ,
এই যে, আর খুব কম বলে হচ্ছে পাটা এরকম। এই যে একটুখানি।
এরকমই তো।
এই দেখুন আমাদের কালী ঠাকুর বানিয়েছি, ও যা হোক করে বানিয়েছি, মা সবেতেই মা বিরাজ করে। এই দেখুন ক্লে দিয়ে বানানো হয়েছে। বাবু তো খুব ডিস্টার্ব করেছে, বাবু এই যে সব মুন্ডমালাগুলো বানিয়ে দিয়েছে, কাপ্তানটা বানিয়েছে, ঠাকুরের ড্রেসটা করেছে, খুব সুন্দর করে করেছে বাবু, তাই তো?
ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন, আর আমাদের পাশে থাকবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবিচলিত থাকবেন।
আর kalipuja ভালো করে কাটাবেন, তাই তো? এই যে
আর kalipuja ভালো করে কাটাবেন। সবাইকে টাটা।
দেখি আমাকে আবার দেখাও।
আমাদের কালী ঠাকুর, মানে আমাদের কালী ঠাকুর, আর কারণ না, মামা মামামের মানে আমাদেরই কালী ঠাকুর। এই কালারগুলো দিয়ে বানিয়েছি।
এই দেখুন, এটা বানানো হয়েছিল, এখন শুকিয়ে গেছে। আবার যদি ইয়ে করা হয় আবার ফুটে উঠবে। ও করেছিল সিনারিটা পুরো শুকিয়ে গেছে।